পর্ণা, আগেই পুলিশের ওখানে যাওয়ার দরকার নেই।
কেন যাব?
আমার মনে হয় আগে একজন লয়ারের সাথে কথা বলো, দেন পেপারস নিয়ে ও লয়ারের সাথে দেখা করো। লয়ার আমাদের যেভাবে ইনস্ট্রাকশন দিয়ে আমাদের ওভাবে কাজ করা উচিত।
আমি তো বুঝলাম না, আমি বলছি আমি কেস করবো, আর তুমি কি না আমাকে লয়ারের কাছে পাঠাচ্ছ?
আচ্ছা পর্ণা, তুমি কি মনে করছো আমরা যাদের বিরুদ্ধে কেস করবো তারা চুনোপুটি? আমরা তাদের বিরুদ্ধে কেস করবো তারা ভয় পেয়ে বসে থাকবে? আইনের যে বার পেজ, এগুলো লয়ার চেয়ে আমরা বেশি জানি। আচ্ছা, তোমার লয়ারের সাথে দেখা করতে আপত্তি কিসের?
আপু আসবো? আসো।
সুন্দরী মেয়েরা আশেপাশে না থাকলে ভালো লাগে না। অশ্বা, তুমি বসো।
জ্যাক, তুমি কিন্তু টপিক থেকে বের হয়ে যাচ্ছ।
ওকে আপু, আমি তাহলে পরে আসছি।
আরে যাবে কেন, জটিল আলাপ হচ্ছে, যদি তোমার মাথা থেকে কিছু বের হয় আমাদের আইডিয়া আমরা এই বানিয়ে ফেলি, তাহলে আমাদের অ্যাওয়ারনেসও হবে আর ডেভেলপারকে ভয় দেখানো হবে।
প্লিজ জ্যাক, তুমি আমাদের মতো ভিকটিমদেরকে নিয়ে এরকম বাণিজ্য করার চেষ্টা করো না।
পর্ণা, আমরা ইমোশনকে বাদ দিয়ে ডকুমেন্টেশন করি না, আমরা ইমোশনকে কাজে লাগিয়ে ফিকশন করি।
সত্যি তো তাই পর্ণাপু।
দেখো, তোমার যদি এখানে বসতে হয় মুখ বন্ধ করে বসো, আর না হলে আপাতত তুমি বাইরে যেতে পারো। আমার এখন একটা লয়ারের সেল নাম্বার দরকার।
কি রেঞ্জের, কতটুকু অভিজ্ঞতা সম্পন্ন, সাকসেস রেট কতটুকু, আমি দিচ্ছি।
আমার কাছে আছে।
কতক্ষণ হয়ে গেল, রিয়ার একটা খবর নেবে না? একটা ফোন করো, হাসপাতাল যাও।
মেয়েকে এভাবে বিছানায় শুয়ে থাকতে দেখে আমার কষ্ট হয়।
অনেক কাজ কষ্ট হলেও করতে হয়।
ওখানে ওর মা আছে, প্রবলেম নেই।
মা আছে তো? এই অবস্থায় রিয়া কি ভাববে? রিয়া ভাববে তার বাবা তাকে ভালোবাসে না, আর তাই এই অবস্থায় তার বাবা তার পাশে নেই। আর রিয়ার মা কি ভাববে? যে মেয়ের প্রতি তার বাবার কোনো টেক কেয়ার নেই।
কেন তা ভাববে? আমি তো আমার মেয়েকে ভালোবাসি, খুব ভালোবাসি।
হ্যাঁ, ভালোবাসো, কিন্তু তোমার বোঝা উচিত ইমোশন দেখা যায় না। মানুষ যদি মনের কথাটা না বলে তাহলে মনের অনেক কথাই বোঝানো যায় না। আর তাছাড়া পারফর্মার ছাড়া প্রপার এক্সপ্রেশন খুব কম মানুষই দিতে পারে।
তুমি অনেক বুদ্ধিমতী,
আর অনেক গুছিয়ে কথা বলি, কিন্তু তুমি আমার সাথে এভাবে কথা বলবা না,
এই কারণেই কি তুমি বারবার আমার প্রেমে পড়ো?
সেটা আমার ব্যাপার।
এর আগে আমি তোমাকে এভাবে খেয়াল করিনি।
খেয়াল অন্যদিকে থাকলে অনেক কিছুই বেখেয়াল হয়ে যায়।
ফ্লোরা, তুমি এসে খুব ভালো করেছো। তুমি এসেছিলে বলেই হয়তো আমি এতক্ষণ মানুষ হয়েছিলাম, না হলে হয়তো কি কি সব করতাম, তারপর অনুশোচনায় মুষড়ে পড়তাম। আমার তো মনে হয় এতক্ষণ আমরা দুজন ভালো বন্ধুর মতো অনেক কিছু আলাপ করেছি।
আমি তোমাকে ভালোবাসি। আমার বয়স কম, ইমোশনাল হয়ে বলছি এসব কথা, এরকম কিচ্ছু না। আমি তোমার মধ্যে আসলেই এমন কিছু একটা দেখেছি যা আমি কারোর মধ্যে দেখিনি।
বিশ্বাস করেছি, কারণ তুমি একটা।
এঁচোড়ে পাকা, এটাই তো বলবে। কিচ্ছু মনে করি না, কারণ আমার সাথে তুমি আবার কথা বলবে, আবার ডাকবে তুমি। কারণ আমার সাথে কথা বলে যে মানসিক শান্তি তুমি পেয়েছো না, তা আজ পর্যন্ত তুমি কারোর সাথে কথা বলে পাওনি।
বিশ্ব ভ্রমণ বিষয়ক বিশেষ অনুষ্ঠান ইউরোপের পথে পথে দেখবেন প্রতি শনিবার রাত ৯টা ৩০ মিনিটে, শুধুমাত্র বাংলা টিভিতে।
টোন অ্যান্ড টিউনের বিভিন্ন অংশে থাকছে মিউজিক ইন্ডাস্ট্রির নানান খবরাখবর,
ভালোবাসা। গোপনে গোপনে স্বপনে স্বপনে রেখো যতনে।
সঙ্গীতাঙ্গনের শিল্পীদের জানা অজানা নানা তথ্য।
কথা দাও তুমি রাখবে পাশে, কথা দাও তুমি রাখবে কাছে। এই দিন সেই দিন আর দিন নাই রে, টিকিট কেটে
সঙ্গীতাঙ্গনের বিভিন্ন খবরাখবর নিয়ে musical magazine tone and tune দেখবেন প্রতি মঙ্গলবার রাত ৯টায়, শুধুমাত্র বাংলা টিভিতে।
কতক্ষণ হয়ে গেল আমি একাই কথা বলছি, তোমরা দুজন তো কেউ কোনো কথাই বলছো না।
আসছি।
উনি আমার ক্লায়েন্ট, একটা ফ্ল্যাট বুকিং দিচ্ছেন।
ও, স্পেশাল ক্লায়েন্ট, তা না হলে তোমার পর্যন্ত আসতে পারতো নাকি?
ঠিক বলেছেন, আমি স্পেশাল, আপনার মতো।
সরি,
আপনার মতো মানে না, একটু তফাৎ আছে। আপনাকে এই রুমে আসতে দরজায় নক করতে হয় না, আমার সাথে সামান্য একটু নকের পার্থক্য আছে।
কিন্তু আমি তো জানি মুমিত।
হ্যাঁ, তুমি ঠিকই জানো, আমি মোটেও।
বন্ধু আর গার্লফ্রেন্ড একই, ভালোবাসার ধরনটা একটু ভিন্ন।
কিন্তু কম বেশি ভালোবাসা না।
আপনি তো খুব মজার মানুষ।
হ্যাঁ, কিন্তু আমি তা না।
আচ্ছা, আমি কি এখন একটু মল্লির সাথে কথা বলতে পারি?
অবশ্যই, আমি তো বারবার যেতে চাইছি, কিন্তু আমাকে যেতে দেওয়া হচ্ছে না।
প্লিজ, এই যে যেতে বলছি।
আমি আসি।
আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো।
আমারও।
আশা রাখি আবারও একদিন দেখা হবে। তোমার যে এত অদ্ভুত একটা বন্ধু আছে সেটা তো আমি ভাবতেই পারিনি।
তুমি যে অ্যাজ ইউজুয়াল একটা মেয়ে, এটা তো আমি আগে জানতাম না।
ইন্টারেস্টিং। মানে কি?
এই যে কোনো স্বাভাবিক জিনিস তোমার ভালো লাগে না, অস্বাভাবিকের প্রতি আগ্রহ।
অদ্ভুত এক মেয়ে। মেয়েটা তো কষ্ট পায়, অথচ কষ্টের ভাগও নিতে পারে না।
এই রোগ ছাড়াও কিন্তু অনেকের দম বন্ধ হয়ে আছে, সেটা কেউ জানে না, জানানো সম্ভব না।
রিয়াকে যখন এভাবে সিক হয়ে পড়তে দেখি আমার দম বন্ধ হয়ে যায়।
আমার তো হার্টবিট ফাস্ট হয়ে যায়।
তোমার কিছু জানতে চাইছি না, তোমার সম্পর্কে আমার খুব ভালো করেই জানা আছে। এই একটু আগেও মেয়ের আশেপাশে তোমার ছায়াটাও পর্যন্ত ছিল না।
তুমি রিয়াকে জিজ্ঞেস করে দেখো সে আমাকে কতটা ভালোবাসে।
ও একবারও তোমার কথা জিজ্ঞেস করেনি।
সেটা তো তার স্পেসিফিক্যালি জিজ্ঞেস করার কথাও না,
তুমি কি জানো মঞ্জু, আমি তোমাকে কতটা অপছন্দ করি?
সেটা জানার আমার কোনো দরকারও নেই। আর তাছাড়া আমাকে যে পছন্দ করতেই হবে এমন তো কোনো আইন জারি হয়নি।
পছন্দ করার মানুষের সংখ্যা মনে হয় বেড়ে গেছে
পছন্দ করার জন্য হাজারটা মানুষের দরকার হয় না, একজনই যথেষ্ট।
এমন মনে হয়। কিন্তু এখন তো তুমি উত্তর দেওয়ার জন্য বলছো, আসলে তো ঘটনা এটা না। হিউম্যান সাইকোলজি চায় সবাই তাকে পছন্দ করুক।
সব সাইকোলজির যে একই রকম চাওয়া পাওয়া, সেটা তোমাকে কে বলেছে?
রিয়া তোমাকে পছন্দ করে না, তোমার উচিত রিয়াকে আমাকে দিয়ে দেয়া। আমার মেয়ে আমাকে আঁকড়ে ধরে ভালো থাকবে।
ওই যে চাইল্ড সাইকোলজি, ভালোবাসার মতো একজনকে কাছে পেলে তাকেই আঁকড়ে ধরে। তুমি দেখবে।
অনেকটা সময় আমরা এখানে, কিন্তু ভাই বিশ্বাস করেন, আমরা এখানে যতটা সময় আছি তার বাইরে এক চিমটি সময় ওনার নেই।
আসলে ভাই আমাদের হসপিটাল কাছেই, এমার্জেন্সিতে পেশেন্ট আছে, তাই আমরা এখানে বসে আছি। আর অনেক খেয়ে ফেলেছি ভাই, আর একদম খেতে পারছি না।
ভাই ভাই প্লিজ, ভাই ভাই প্লিজ, ভাই আর কিছুক্ষণ আমরা এখানে বসি, প্লিজ প্লিজ.
প্লিজ ভাই।
Okay, thank you, thank you. কতদিন পর এই প্রেম করার জন্য হাত জোর করলাম।
শোয়েব, আমি একটি বিষয় ভেবেছি, তোমাকে বলার সাহস পাচ্ছি না।
নিশ্চয়ই নেগেটিভ কিছু।
আমার জন্য পজিটিভ।
আমার জন্য তো নেগেটিভ। আচ্ছা ঠিক আছে, বলো কি তোমার ডিসিশন?
আমি ঢাকার বাইরে পোস্টিং এর চেষ্টা করছি।
কেন এক হসপিটাল ছেড়ে তুমি আরেক হসপিটালে গেলে, আবার তুমি সেখানেও থাকতে চাচ্ছ না, ঢাকার বাইরে চলে যেতে চাইছো? বিষয়টা কি? আমাকে কি ক্লিয়ারলি বলা সম্ভব?
সম্ভব হলে বলতাম।
এতটাই কি অসম্ভব? তুমি কি একবার আমার কথা ভাবছো?
ভেবেছি, ভেবেই বলছি। আমাদের রিলেশনটা কখনোই আমার কাছে ঠুনকো মনে হয়নি, এজন্যই আমি ডিসিশনটা নিতে পেরেছি।
ঠুনকো মনে হয়নি তা ঠিক আছে, একবার তো আমাকে জিজ্ঞাসা করা উচিত ছিল।
আমি কি আমার লাইফে ডিসিশন নিতে পারবো না? সেই রাইটটুকু কি আমার নেই?
সুপার, দারুণ। নিতু হসপিটালে যেতে হবে, খুবই ভালো খবর আছে, এক্ষুনি এসো।
রিয়া ঘরে নেই, কোথাও খুঁজে পেলাম না।
কোনো প্রবলেম?
রিয়াকে খুঁজে পাচ্ছিলাম না।
রিয়া তো একটু বাইরে গিয়েছিল।
আমার হাত থেকে এই বেলুনটা বাইরে চলে গিয়েছিল, সে আমি বাইরে গিয়ে এই বেলুনটা নিয়ে এসেছি। আমি ঘুমেতে উঠে তোমাকে খুবই খুঁজছিলাম, কিন্তু তুমি ছিল না। তখনই বাবা এলো, আমার সাথে গল্প করলো, আমাকে একটা একটা করে বেলুন ফুলিয়ে দিল।
আবার নিশু, আবার তুমি ওকে বেলুন এনে দিয়েছো? তুমি জানো না যে বেলুনের জন্য অসুস্থ হয়েছে, বেলুনের জন্য বারবার অসুস্থ হয়ে পড়ে।
রানা আপু তো দৌড়াচ্ছিল না।
And she is absolutely fit and fine.
কথা বলবেন না আপনারা, আমি জানি আমার মেয়েটা কেমন আছে।
মেয়েটা ওই একটা জিনিস পেলেই খুশি হয়, তাই আমি।
আমি জানি না আমার মেয়ে কিসে খুশি হয়। আমার কাছে আমার মেয়ে সুস্থ ইম্পর্টেন্ট, ওর ভালো লাগে না।
মা, তোমরা কিন্তু আবারও ঝগড়া করছো।
একটা গুড নিউজ আছে,
আমাকে বলো।
তোমার যে সমস্যা তাতে খুব বড় একটা ট্রিটমেন্ট লাগতে পারে, লাইক অপারেশন।
নো প্রবলেম, আমি যদি দৌড়াতে পারি, লাফাতে পারি, তাহলে আমার কোনো অপারেশন করার অভ্যতা নেই।
অপারেশন তো খুব ভয়ে,
আমার জন্য না, বাবা মায়ের জন্য।
কিন্তু অপারেশন এত তাড়াতাড়ি না, আরো পরে করলেও হবে, সময় এখনো আছে। আমি সমস্ত রিপোর্ট দেশের বাইরে এক ডাক্তারের কাছে মেল করে দিয়েছি, উনি সব চেক করে মেল ব্যাক করেছেন।
আপনি
জি আমি কেন আসতে পারি না?
আসতে পারবেন না কেন? কখন আসছেন?
আসছি তো অনেকক্ষণ।
কয়টার বাসে রওনা হয়েছেন?
এখন কি তোমার আমার হিসাব দেওয়া লাগবে? কয়টার বাসে কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড সময় লাগছে আমার?
আপনি এভাবে চিৎকার করছেন কেন? আমি তো শুধু প্রশ্ন করেছি আপনাকে।
কি আমি চিল্লাইতেছি? হ্যাঁ তুমি কি কও? গলায় এক ফোঁটা পানি পড়ে নাই, গলা শুকে এক কাঠ। 100 বার চিল্লাবো।
সরি, আমি ভুল বলেছি। চলেন।
ঘরের বউ 14টার সময় বাসায় আসে, আর শাশুড়ি রাস্তার মধ্যে ফকিন্নির মতো বৈশা থাকে। হ্যাঁ কি জমানা আসলো! আরে আল্লাহ, এইসব দেখার জন্য আমার হায়াত দেওয়া হয়েছে।
তা আপনি বসে আছেন কেন? আমাকে একটা কল করলেই তো হতো, আমি চলে আসতাম, নাহলে ইরাককে বলতাম চলে আসতে।
হায় আল্লাহ, দোজখের আগুনে পুড়বা, স্বামীর নাম ধরে কথা বলো। হায় আল্লাহ, হায় আল্লাহ, মাফ করো আমার, মাফ
আমাকে
রাখো। এত দূর যখন আসতে পারছি বাকিটাও যাইতে পারবো একা। আল্লাহ আমারে সেই তৌফিক দিছে। আমি কারো আশায় বাইসা থাকি না। শুনো, এই যে সুইটা সুইটা আসি, তোমাদের একটু ভালো মন্দ দেখার জন্য হামাগুড়ি দিয়ে হইলেও আসি।
দেন, আমাকে।
বোতল নেও।
ওকে।
ইয়া মাবুদ, কি অবস্থা! ঘরের লোক কি ঘরে থাকে না? কি হাল!
এই যে আপনি ঘরের লক্ষ্মী, ঘরের মুরব্বী ঘরে এসেছেন, এখন দেখবেন সবকিছু কেমন চমৎকার ফকফকা হয়ে যাবে।
হুম।
আপনি এমন কেন করছেন?
কেন করছি স্পেসিফিক কোনো কারণ বলতে পারবো না, আর যেটা বলতে পারবো সেটা গুছিয়ে বলতে পারবো না।
আপনি তো আমাকে ভয় দেখাচ্ছেন, তাই না?
হুম, এখন আর বিষয়টা ভয় দেখানোর পর্যায়ে নেই।
তাহলে হুমকি,
না, তা হবে কেন?
তাহলে ফাজলামি করছেন আমার সাথে, তাই তো?
প্রশ্নই আসে না।
আপনি অতিরিক্ত করছেন না?
পাত্তা না দিলেই হয়, আমাকে এত পাত্তা দিচ্ছেন কেন আপনি?
আপনার কেন মনে হলো যে আমি আপনাকে পাত্তা দিচ্ছি?
এই যে কোথায় আপনি আপনার মেয়েকে নিয়ে অন্য হাসপাতালে চলে যাবেন, তা না করে এখানে বসে কথা বলছেন, তা আবার খুব রোমান্টিক স্টাইলে।
Romantic style.
আপনি সামনে, আমি পেছনে, এদিক ওদিক তাকিয়ে কথা বলছি, তা আবার চুপি চুপি, যেন আমাদের মাঝে কোনো সম্পর্ক আছে, মানুষ জানলে সমস্যা হতে পারে। যাচ্ছেন কেন? ভালোই তো লাগছিল।
ওকে, পরে কথা হবে।
কে উনি?
আমার মক্কেল।
এটা যে তোমার চেম্বার না উনি জানেন না?
এক্সকিউজ মি, জানি, অবশ্যই জানি। আর এটাও জানি যে হাজব্যান্ড যখন অসময় পাশে থাকেন না, কাউকে না কাউকে থাকতে হয়, এই জন্য আমি আছি। I am sorry, আপনাদের মাঝে কথা বলে ফেললাম।
Interesting, very interesting. তুমি রাখবে মেয়েকে? ব্যাপারটা ভাবতে হবে আমাকে।
রিফাত, আমি তো বলতে চাই না, তুমি শুনতে চাও। আমার তো মনে হয় তুমি শুনতে চাও আমি কোনোদিন যেন বলি যে না, আমি আশিককে আর ভালোবাসি না।
তোর বুঝি না আমি কিছু।
না বোঝাই ভালো। অদ্ভুত কিছু কারণ থাকে প্রতিটা রিলেশনের।
কি মন খারাপ নাকি অন্য সমস্যা?